প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে class West Bengal police constable practice set Lila Roy set থেকে 21 নম্বর সেট থেকে জিকে শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন বলেছে, স্কুলের পাঠ্যপুস্তকে নির্বাচনী সাক্ষরতা বিষয়বস্তু যুক্ত করতে চলেছে কোন সংস্থা? NCERT, D নম্বর অ্যান্সার। 5 নম্বর জীবন বিজ্ঞান থেকে বলেছে, সেন্ট্রোমিয়ার কোন অঙ্গাণুর উপাদান? ক্রোমোজোম, বি নম্বর অ্যান্সার, 5-এর বি নম্বর। 10 নম্বর, ভারতের কতগুলি রাজ্যের সাথে নেপালের সীমানা রয়েছে? কতগুলো রাজ্য, কি কি রাজ্য? এরকম উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, 5টা রাজ্য। তার 10-এর উত্তর কি? সি নম্বর, 5টি। 13 নম্বর, 14 নম্বরের রিজনিং। 13 নম্বর বলেছে, নিচের কোন নদীটি খাড়ি তৈরি করে, অর্থাৎ এস্চুয়ারি তৈরি করে? নর্মদা, তাপ্তি, পেরিয়ার, এগুলো সব পশ্চিম বাহিনী নদী। উত্তর হচ্ছে 13-র সি নম্বর, নর্মদা। 21 নম্বর ফিজিক্স থেকে সিম্পল প্রশ্ন, যখন বরফ গলে তখন কি হয়? আয়তনে কমে যায়। বরফ জল বরফ পরিণত হলে আয়তনে বাড়ে আর গললে কমে যায়। 21-এর হচ্ছে বি নম্বর, আয়তনে কমে। 23 নম্বর বলেছে, সিয়াচেন গ্লেসিয়ার, যেটা সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতে। ভারতের সব থেকে বৃহত্তম গ্লেসিয়ার সিয়াচেন গ্লেসিয়ার। 23-এর এ নম্বর অ্যান্সার। 25 নম্বর, 26 নম্বরে reasoning. 25, NATO, North Atlantic Treaty Organization, তাই না? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে ব্রুসেলস বা ব্রাসেলস। 25-এর সি নম্বর। বাকি দেখো হেগ, আন্তর্জাতিক বিচারালয়ের হেডকোয়ার্টার নেদারল্যান্ডের হেগ। 25-এর উত্তর সি নম্বর। 31, কোনটি অ্যানালজেসিক হিসাবে ব্যবহার করা হয়? তরল অধাতু, ব্রোমিন, বি উত্তর 31-এর বি। আয়োডিন, আয়োডিনের অভাব কি হয়? গলগণ্ড। ক্লোরিন জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। ব্লিচিং পাউডারে কি পাওয়া যায়? ক্লোরিন, এগুলো আসে। ফ্লোরিন, হ্যালোজেনের মধ্যে সবচেয়ে তেজস্ক্রিয় ফ্লোরিন। 31-এর উত্তর হচ্ছে বি নম্বর। 33, 34, 33 নম্বর তো অঙ্ক। 34 নম্বর, কোন অক্সাইডটি জলে দ্রবীভূত হয়? কোন অক্সাইড জলে দ্রবীভূত হয়? সোডিয়ামের oxide, Na2O, C নম্বর অ্যান্সার। 36, 37টা রিজনিং। 36 নম্বর, অসলো কোন দেশের রাজধানী? নরওয়ের অসলো। বাকি দেখো পেরু লিমা, সুইডেনের স্টকহোম, ভিয়েতনামের হ্যানয়। 36-এর ডি নম্বর অ্যান্সার। 42 থেকে 46-এর মধ্যে রিজনিং আছে, একটা অঙ্ক আছে। বলেছে রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? Hockey. Beighton cup hockey, Aga Khan hockey. 42-এর উত্তর হচ্ছে বি নম্বর।
44 নম্বর বলেছে নিম্নলিখিত কোনটি জাতিসংঘের অঙ্গ নয়? ইউনাইটেড নেশন জাতিসংঘের অঙ্গ নয়, রাজ্য পরিষদ। বাকিগুলো আছে দেখো, আন্তর্জাতিক বিচারালয়, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ। আন্তর্জাতিক বিচারালয় হেডকোয়ার্টার হেগ, নেদারল্যান্ডের হেগ। 45 নম্বর সাদৃশ্য নির্ণয় করুন, নিরক্ষরতা, শিক্ষা, বন্যা হবে বাঁধ, ডি নম্বর অ্যান্সার। 46 কেন্দুলি মেলা কোথায় পালিত হয়? পশ্চিমবঙ্গ, উত্তর 46-এর এ নম্বর। 50 51, 50 নম্বর reasoning, 51 hit and run, important প্রশ্ন, এটা খুবই important. Hit and run, cricket দেয়নি যে ক্রিকেট দিবে কিন্তু অপশনে। হিট অ্যান্ড রান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বেসবল, 51-র এ নম্বর অ্যান্সার। 54 56 এর মধ্যে একটা অঙ্ক আছে, অঙ্কটা খুব সিম্পল অঙ্ক। 54 নম্বর ঘনাদা চরিত্রটি সৃষ্টি করেছিলেন প্রেমেন্দ্র মিত্র, ঘনাদা। আর বাকিগুলো দেখো, নারায়ণ দেবনাথ, নন্টে ফন্টে হাদামাদা নারায়ণ দেবনাথের, সত্যজিৎ রায়ের জটায়ু, প্রফেসর শঙ্কু, তারপরে ফেলুদা সত্যজিৎ রায়ের, রাজশেখর বসু থেকে আসে পরশুরাম ছদ্মনাম, এটা আসে। 55 নম্বর নিম্নলিখিত কোন জাতীয় সড়কটি পুনে ও হায়দ্রাবাদের সংযোগ করেছে? NH 9, B নম্বর অ্যান্সার। 56 ছয়টি ক্রমিক সংখ্যার প্রথম তিনটির সমষ্টি 27, তিনটিকে 3 দিয়ে ভাগ দাও 27কে, 9 পাবে। 9 হচ্ছে মাঝের সংখ্যা, তার আগে একটা 8, তারপরে 10, তারপরে তিনটির সমষ্টি কত? 11 12 13, তার সমষ্টি 11 12 13, তারপরে সেটা হচ্ছে 36 উত্তর হবে। 58 59, 59-এর রিজনিং। 58 নম্বর ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ সম্বন্ধে উল্লেখ আছে? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, 17 নং ধারা, 58-র সি নম্বর অ্যান্সার। 63 নম্বর তেন্ডুলকর কমিটি কি কারণে গঠিত হয়েছিল? দারিদ্র পরিমাপের জন্য, 63-র সি নম্বর অ্যান্সার। 59 থেকে 72, 69 থেকে 72, 69-এ পূর্ণ ঘন হবে, 69-এর অঙ্ক। 70 নম্বর শ্রী চৈতন্যদেব গয়ায় কার কাছে দীক্ষা নেন? ঈশ্বরপুরী, সি নম্বর অ্যান্সার, ঈশ্বরপুরী। 71 রিজনিং। 72 নম্বর কোন বিজ্ঞানী দামোদর ভ্যালি কর্পোরেশনের প্রথম নকশাটি করেন? মেঘনাথ সাহা, 72-এর বি নম্বর অ্যান্সার। 73 নম্বরে রিলেশন দেখো, ব্লাড রিলেশনের একটা রিজনিং। 74 নম্বর পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? কোচবিহার। এই প্রশ্নগুলো আমরা পেয়েছিলাম আগের সেটগুলোতে। 74-এর এ নম্বর। 77 নম্বর সম্প্রতি কে 2024 সালে প্যারিস অলিম্পিকের মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হয়েছিলেন? অভিনব বিন্দ্রা, 77-এর ডি নম্বর অ্যান্সার। 83 থেকে 85, 83 নম্বর কাশ্মীরের একটি লোকনৃত্যের নাম রাউ, হিতক, এগুলো কাশ্মীরের, বি নম্বর অ্যান্সার। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ছৌ ঝাড়খণ্ড আছে, পশ্চিমবঙ্গ আছে।
84-র লুডুর ছক্কা। 85 নম্বর, আপ্পিক্য আন্দোলন কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? এই প্রশ্নগুলো কিন্তু আমরা বারবার রিপিট হচ্ছে, তাই না? সেটে বেশিরভাগ জিকেগুলো বারবার রিপিট হচ্ছে। আপ্পিক্য আন্দোলন 1983 সাল, 85-র সি নম্বর। কমপ্লিট হলো 21 নম্বর সেট লীলা রায়ের West Bengal police constable practice set থেকে জিকে। লাইক শেয়ার করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট লিখবে আর সাবস্ক্রাইব করবে। নতুন কেউ যদি দেখো তাকে বলবো আগের ক্লাস যদি না দেখো প্লে লিস্ট আছে West Bengal KP constable oblique police কনস্টেবলের লীলা রায়ের সেটের প্লে লিস্ট, সেখানে গিয়ে বাকি ক্লাসগুলো দেখতে পারবে।